হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি ডক্টর শানু চলে এসেছি Relumins skin care and pharma and Relumins laser aesthetics এর কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। এবং আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে রয়েছেন খুবই একজন স্পেশাল গেস্ট। আমার সাথে কিন্তু রয়েছেন দিশা আপু। দিশা আপু কিন্তু বর্তমান সময়ে একজন জনপ্রিয় মডেল এবং পাশাপাশি একজন খুবই জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার। সো আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপু কিন্তু আজকে আমাদের রেলুমিন্সে এসেছেন এবং আপু এসে তার স্কিনের বেশ কিছু প্রবলেমের কথা আমাদের সাথে শেয়ার করেন এবং কনসালটেশনের মাধ্যমে কিন্তু আমি আপুকে আসলে ট্রিটমেন্টও সাজেস্ট করেছি। সো আপুর মুখ থেকে শুনবো যে আপু আসলে আপনি কি কি প্রবলেম আপনার স্কিনে ফেস করছেন।
বেসিক্যালি আমার ইদানিং যে প্রবলেমটা দেখা দিচ্ছে যে আমি রেগুলার শুট করি, তার কারণে আমার মেকআপ করা লাগে, তো এর জন্য স্কিনটা একটু ডাল হয়ে গেছে। দেন আমার স্কিন অনেক বেশি রোদে কাজ করার কারণে একদম কালো হয়ে গেছে। তো আমার কাছে মনে হলো যে আপনাদের কাছে আসি, ট্রিটমেন্ট নিই। এর যে Glutathione নিলাম, এটা অনেক ভালো ট্রিটমেন্ট। শুনেছি, আপনাদের অনেক রিভিউ দেখেছি।
আচ্ছা আচ্ছা। সো আপনার যেরকমটা আসলে আপুর কাছ থেকে শুনছিলেন, আপু যেহেতু আসলে মিডিয়ার সাথে রিলেটেড, সো তাদেরকে কিন্তু আসলে প্রচুর পরিমাণে মেকআপের মধ্যে দিয়ে যেতে হয় এবং বিভিন্ন রকমের শুট থাকে, বিশেষ করে ইনডোর আউটডোর শুট গুলো।
হ্যাঁ,
এবং আউটডোর শুট গুলোতে কিন্তু আপু আপনাদের স্কিনে কিন্তু অনেকটা সান ড্যামেজ বা সান ট্যান কিন্তু পড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তার পাশাপাশি আসলে আপু আমার মনে হয় যে আপনারা সারাদিন এত বেশি ব্যস্ত থাকেন, আপনাদের এত বেশি টাইট স্কেডিউল থাকে যে আপনারা হয়তো বা বাসায় গিয়ে স্কিন প্রপারলি ক্লিন করা, দেন আসলে একটা স্কিন কেয়ার করার মতো টাইম বা এনার্জি কোনোটাই আসলে হয়ে ওঠে না।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, সো সেখান থেকে কিন্তু আসলে হেভি মেকআপ প্লাস সানট্যান এই সব কিছুর কারণে কিন্তু আমাদের স্কিনটা একটা ড্যামেজ হয়ে যায়। পাশাপাশি দেখা যায় এই উইন্টার সিজনে কিন্তু আমাদের স্কিনের কেয়ার আসলে আরেকটু বেশি নেওয়া উচিত, যদিও সেটা আসলে সময়ের কারণে আমরা করে উঠতে পারি না। সো সেখান থেকে আমাদের স্কিনটা কিন্তু আরো বেশি ডাল হয়ে যায়। সো এই সকল প্রবলেমের জন্য কিন্তু আপুকে আমরা প্রেসক্রাইব করি Glutathione এর ট্রিটমেন্ট। এবং আজকে কিন্তু আপু আমাদের কাছ থেকে কমপ্লেকশন মিরাকেলের মেড ইন Japan এর যে Glutathione এর ট্রিটমেন্ট রয়েছে সেটা কিন্তু আপু নিচ্ছেন এবং আপুর কিন্তু আজকে ফার্স্ট সেশন। সো Glutathione কিন্তু not only আপু আমরা আমাদের স্কিনকে হোয়াইটেনিং brightening করার জন্য ইউজ করি, অনেকেরই একটা ভুল ধারণা আছে যে Glutathione মেবি শুধুমাত্র হোয়াইটেনিং এর জন্য ইউজ করা হয়, কিন্তু Glutathione কিন্তু আপু আমাদেরকে আরো অনেক বেশি বেনিফিট দিয়ে থাকে। যেমন আমাদের স্কিনকে তো হোয়াইটেনিং brightening ইফেক্ট দেয়, পাশাপাশি কিন্তু আমাদের স্কিন একটা অ্যান্টি এজিং ইফেক্ট দিয়ে থাকে। অর্থাৎ এজিং প্রসেসের জন্য আমাদের স্কিনে যে সকল প্রবলেম আমরা পাই, দেখা যায় যে বিভিন্ন রকমের পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন বা কালো কালো ছোপ ছোপ দাগ চলে আসতে শুরু করে। তার পাশাপাশি দেখা যায় যে এই এজিং প্রসেসের জন্য আমাদের স্কিনটা কিন্তু একটু ল্যাক্স হয়ে যায় এবং স্কিনটা কিন্তু দেখবেন যে অনেকটা নিচের দিকে ঝুলে যায় গ্র্যাভিটির কারণে।
হ্যাঁ,
এর পাশাপাশি রিঙ্কেল তো আসলে খুবই কমন আমাদের এজিং প্রসেসের জন্য।
হ্যাঁ,
এই সকল সাইন সিমটমকে কিন্তু প্রিভেন্ট করতে পারে Glutathione, কারণ Glutathione কিন্তু আমাদের বডির যে কোলাজেন সিনথেসিস রয়েছে সেটাকে এনহ্যান্স করে দেয়। তার পাশাপাশি আসলে আমরা হেলথ আরো হেলথগত আরো কিছু বেনিফিট পেয়ে থাকি, যেমন এটা আমাদের বডি যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বলি, সেটাকে কিন্তু অনেকাংশে এনহ্যান্স করে। পাশাপাশি এই যে আপু দেখা যায় আপনারা যারা শুট করেন বা বিভিন্ন প্রমোশনের কাজ করেন, তারা কিন্তু আসলে সব কাজে সমানভাবে এনার্জি দেওয়া খুব ডিফিকাল্ট, প্লাস কনসেন্ট্রেশন দেওয়াটাও খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
সো এই Glutathione কিন্তু আপু পাশাপাশি আমাদের এনার্জি লেভেলটাকেও বুস্ট করে। সো এটা কিন্তু খুবই একটা প্লাস পয়েন্ট Glutathione এর। সো আপুর তো ফার্স্ট সেশন আসলে আজকে গেল এবং আশা করি যে আপুকে আমরা পরবর্তী সেশনগুলোতে আমাদের সাথে পাবো এবং একটা ভিজিবল রেজাল্ট আপনারা দেখতে পাবেন। সো আপু আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের দেশে কিন্তু আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন তারা কিন্তু ইন্সপায়ার্ড হয় আমাদের relumins এ আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সো thank you everyone, আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে কিন্তু আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।